আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আপনাদের সামনে চলে এসেছে আমার নতুন একটি ভিডিও নিয়ে। আপনাদের সামনে যে ভিডিওটি উপস্থাপন করতে যাচ্ছি সেটি হচ্ছে সাতক্ষীরার একটা আমন্ত্রণ ছিল আমাদের Fast cecurity islami bank এর স্টাফ নিয়ে। তো এই ভিডিওতে আমরা দেখতে পারবো সাতক্ষীরার মোজাফফর resort ওরফে মন্টু মিয়ার resort সম্পর্কে। সত্যি বলতে এই resort টা অন্যরকম সুন্দর ছিল। প্রথমে আমরা অডিটোরিয়ামে প্রবেশ করি। অডিটোরিয়ামে সুন্দর করে খুব সুন্দর করে সাজানো হয়েছিল। মূলত মেসার্স নির্মাণ বিপণীর শুভ হালখাতা উপলক্ষে সকল ক্লায়েন্টদের আমন্ত্রণ করা হয়েছিল এই অনুষ্ঠানে। তার ওই ধারাবাহিকতায় আমরাও আমন্ত্রিত হয়েছিলাম। এখানে সাধারণত যাওয়ার প্রথমেই আমরা মূলত নাস্তা করি। সকল ক্লায়েন্টদের জন্য নাস্তার ব্যবস্থা ছিল এবং সকল ক্লায়েন্টদের সাধারণত আমন্ত্রণ জানানোর জন্য মেসার্স নির্মাণ বিপণী ফুল দিয়ে গ্রহণ করেন। এই resort এ সবচেয়ে আমার যে বিষয়টি ভালো লাগছে সেটা হচ্ছে প্রাকৃতিক মনোরম পরিবেশে ঘেরা সুন্দর একটা পরিবেশ ছিল, যা খুবই শান্ত এবং শিষ্ট। রাস্তাগুলো অন্যরকম সুন্দর ছিল, মনে হচ্ছিল সবকিছু সুন্দর করে গোছানো। আমাদের ব্যাংকের সকল স্টাফ আমরা সাধারণত ঘুরে ঘুরে দেখতে যাচ্ছিলাম। তো এই পর্যায়ে আমাদের সামনে আছে মোটামুটি আমাদের ব্যাংকের সকল স্টাফ। মোজাফফর resort ওরফে মন্টু মিয়া resort টা খুবই সুন্দরভাবে সাজানো ছিল। আমাদের হাতে ডান পাশে রয়েছে মসজিদ ও বাম পাশে খাবারের resort. তো আমরা দেখতে দেখতে সামনের দিকে এগোচ্ছিলাম। তো এইদিকে পুকুর ঘাটে রয়েছে মেহেদি ভাই। সামনের দিকে যাচ্ছি আর সুন্দর দৃশ্যগুলা চোখের সামনে দেখতে পাচ্ছিলাম। সকল কর্মচারীরা খাবার নিয়ে ব্যস্ত, আর আমরা সামনে একটা ছোট মিউজিয়াম রয়েছে সেখানে দেখতে যাচ্ছিলাম। বৃষ্টি স্নাত দিনে এই resort টি যেন সৌন্দর্য আরো বাড়িয়ে দিয়েছে।
গেটে প্রবেশ করি। গেটে প্রবেশ করার প্রথমে সাধারণত আমরা যে বিষয়টি দেখতে পাই সেটি হচ্ছে কিছু বিদেশি মুরগি রয়েছে। এক এক করে আমরা সবগুলো মুরগি দেখি। মুরগিগুলো দেখার পর সাধারণত আমরা একটা বিদেশি কুকুর দেখতে পাই যা খুব শান্তশিষ্টভাবে শুয়েছিল। এ পাশে দেখতে পাই একটি বড় পুকুর যা একদম পানি ছিল না, হয়তো বা সেচ করা হয়ে গেছে। আরও আমরা দেখতে পাই সাধারণত এখানে রয়েছে কিছু বিদেশি কবুতর, যা কবুতর প্রেমীদের মনকে সহজেই ভালো করে দিতে পারে। এখানে মূলত অনেক জাতের বিদেশি কবুতর রয়েছে যা আপনি এসে সাধারণত ছোট জাদুঘরে দেখতে পারবেন। যে বিষয়টা সুন্দর লাগছে সেটা হচ্ছে তিতির পাখি। এখানে মূলত আমরা দুটি তিতির দেখতে পাখি দেখতে পাই। তিতির পাখির পরে সাধারণত আরো কবুতর রয়েছিল অনেকগুলো। তারপর সাধারণত আমরা আর একটু সামনে এগোই, সামনে এগোতে দেখতে পাই চিত্রা হরিণ। এগুলোর খাবার সাধারণত কাঁচা কচি ঘাস পত্র। এখানে সাধারণত কয়েকটি চিত্রা হরিণ দেখা যাচ্ছিল যা খুবই সুন্দর এবং মায়াবী, যা সকলকে মন আকর্ষিত করতে পারে। আমাদের দিকে হা করে তাকিয়েছিল। আর এই পাশে কুমির ও দোয়েল। রয়েছে সাধারণত বাজ পাখি বা ঈগল পাখি। আর এখানে আমরা যে বিষয়টা দেখতে পাই সেটা হচ্ছে পিকক বা ময়ূর। এখানে দুইটি ময়ূর রয়েছে, সাধারণত পুরুষ পাখিটি উপরে এবং মহিলা পিককটি সাধারণত নিচে রয়েছে। এবং আমি যখন ডাক দিই তখন সে সুন্দর করে আমার দিকে চলে আসে। তারপর আপনি এখানে শেয়ালও দেখতে পাবেন যা খাবারের জন্য খুবই ছোটাছুটি করতেছিল। এখানে আমি যে সাধারণত পাখি দেখতে পাই সেটা আমি প্রথমে ভাবছিলাম যে হয়তো বা উট পাখি, কিন্তু আসলে সেটি উট পাখি নয়। আর এটার উপরে যে সাইনবোর্ডটি ছিল তা থেকে আমি জানতে পারি যে এটা ইমু নামক একটি পাখি, যা এককভাবে একটি খাঁচার ভিতরে ঘোরাফেরা করতেছিল। তারপর আমরা কয়েকটা খরগোশও দেখতে পাই। এবং সবশেষে যখন আমরা বেরিয়ে আসি তখন সাধারণত এখানে গেটের সামনে আপনি কিছু ভাস্কর্য করা চিত্রা হরিণ বা জিরাফ, পেঙ্গুইন, টিয়ে পাখি এরকম কিছু দেখতে পারবেন। সবশেষে আমরা চলে আসি একটি বড় ফোয়ারাতে। পানি ছিল না, হয়তো বা কোনো কাজ করার জন্য এটা স্থগিত করা হয়েছে, কিন্তু আমার মনে হয় এটি যখন ঝর্ণা হইতো তখন খুব সুন্দর দেখাতো।
তারপর সেকেন্ড স্যারের সাথে আমরা সকলে গ্রুপ ছবি তুলব, তার জন্য রেডি হচ্ছিলাম এবং এক এক করে স্যারের কাছে সবাই চলে আসতেছিলাম। এখানে দেখতেই পাই আমাদের শ্রদ্ধেয় বড় ভাই মোস্তফা ভাই এবং নাইম ভাই। ফটো সেশনের পর্বগুলো সাধারণত সবার শেষে দেখানো হবে, সেই জন্য আপনারা সকলেই ধৈর্য ধরে ভিডিওটি দেখার চেষ্টা করুন। তো এই পর্যায়ে আমরা ছবি শেষ করার পর সাধারণত রিসোর্টে কী কী রয়েছে তা দেখার জন্য বেরিয়ে পড়ি। রিসোর্টে পুকুর ঘেরা প্রাকৃতিক পরিবেশে সাধারণত আমরা হাঁটতে থাকি পাড় দিয়ে বা কিনারা দিয়ে। তো হাঁটতে হাঁটতে আমরা আমরা সাধারণত সামনে একটি ছোট টং দোকানের মতো দেখতে পাই, যেখানে ঠান্ডা বা কোমল পানির ব্যবস্থা রয়েছে। ফুচকা থেকে শুরু করে টুকটাক জিনিসের ব্যবস্থা রয়েছে এখানে। এখানে প্রাকৃতিক সৌন্দর্যের এত অবলীলা রয়েছে যা আপনাকে সহজে বিমোহিত করতে পারে বা আপনার মনকে আকর্ষিত করে নিতে পারে। আমরা সামনে দেখতে পাই মেহেদী ভাইকে এবং অফিসার জয়নাল আবেদিন ভাইকে। Resort mojaffor হোসেনের এই বাগান বাড়ি বা রিসোর্টটি সত্যি অর্থে অনবদ্য ছিল এবং দেখতে খুব সুন্দর ছিল এবং আয়তনে খুব বৃহৎ ছিল, যা ঘুরে ঘুরে আসলে সম্পূর্ণটা দেখা খুব কষ্টকর হয়ে যাচ্ছিল।
এই অংশে সাধারণত আমরা দেখতে পাবো আমাদের প্রিয়, আমার প্রিয় বোরহান ভাই। আর এখানে সাধারণত জয়নাল ভাই, সোহায়েব ভাই। প্রচুর আম ছিল, যা গাছে সবাই এগুলো দেখতেছিল এবং এগুলো সাথে নিয়ে ছবি তোলায় ব্যস্ত ছিল। এইদিকে রয়েছে আমাদের প্রিয় সুফিয়ান ভাই। এখন আমরা যে মানুষটি দেখতে পাবো সেটা হচ্ছে আমার সবচেয়ে সবচেয়ে বেশি প্রিয় লিটন ভাই। আমাদের ব্রাঞ্চের নায়ক নবকুমার লিটন চৌধুরী যখন খুব মুড নিয়ে সামনে দিকে আসে তখন খুব তাকে খুব সুন্দর লাগতেছিল। আমাদের প্রিয় গাজী ভাই, তাকে এখানে আমরা দেখতে পাচ্ছি। তারপর এখানে যে বিষয়টি সবচেয়ে দেখার মতো সেটা হয়েছে সামনে আপনাদের জন্য ঠান্ডা থেকে শুরু করে সকল ধরনের ফুচকা এখানে রয়েছে। ছোট ছোট স্টলে আপনি সেগুলো খেতে পারবেন। সাধারণত ফ্যামিলি বা পরিবার নিয়ে ঘোরার মতো একটা সুন্দর স্পেস বলে আমি মনে করি। resort এর ভিতরে যতগুলো সুন্দর জায়গা রয়েছে তার মধ্যে অন্যতম একটি হচ্ছে এই জায়গাটি। সাধারণত চতুর্পাশে আহ নারকেল বাগানে ঘেরা এবং এর ভিতরে একটি সুন্দর পিচ করা রাস্তা রয়েছে।
এখানে এসে আমরা আবার থেমে যাই, শুরু হয় আবার ফটো সেশন। আমাদের সদের জবের ভাইয়ের নেতৃত্বে এখানে সবাই সবার ইচ্ছে মতো সুন্দর করে ছবি তুলে নেয় একের পর এক। ফটো সেশনের এই পর্যায়ে আমরা দেখতে পারবো আমাদের লিটন চৌধুরী ভাইকে এবং বোরহান ভাইকে। পর্যায়ক্রমে সাধারণত আমরা জাবের ভাইকে দেখতে পাই। বাস্তবিক অর্থে এই জায়গাটি এতটাই সুন্দর ছিল যা আপনাকে বিমোহিত করবে এবং ছবি তোলার জন্য এতটাই ভালো ছিল যে প্রত্যেকটা ছবি আপনার সুন্দর হবে বলে আপনার কাছে মনে হবে। এখানে এসে ছবি তুলবে না এরকম হয় না। আমার মনে হয় যে এখানে যারা আসে তারা অন্তত এইখানে যারা কোনোদিন ছবি নাও তোলে তারা ছবি না তুলে থাকতে পারে না। সামনে আমরা দেখতে পাই জয়নাল আবেদিন ভাইকে, ইতিমধ্যে তারা বটতলায় পৌঁছে গেছে। এই পুকুরে সাধারণত সবচেয়ে বড় সৌন্দর্যের একটা বিষয় হচ্ছে যে পুকুরের মাঝে একটা বট গাছ রয়েছে এবং সেখানে চতুর্পাশে টাইলস করা। জয়নাল আবেদিন ভাই, এখানে আমি দেখতে পাচ্ছি যে আমাদের শোয়েব ভাই খুবই এক্সাইটেড নতুন জায়গাটা পেয়ে। তো এই resort এর এই সাধারণত বটতলার যে সৌন্দর্যটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে চতুর্পাশের আপনার নারকেল গাছগুলো। গুলো নারকেল গাছই মনে হচ্ছে একসাথে লাগানো। দ্বীপের মতো এই ছোট জায়গাটি সাধারণত ফল ফলাদি গাছগুলো চতুর্পাশেই সাধারণত টাইলস দিয়ে ঘেরানো ছিল এবং সম্পূর্ণ জায়গাটি একদম পিচ করে ঢালাই করা।
সুন্দরতম দৃশ্যগুলোর মধ্যে এই দৃশ্যটি আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে এবং মন কেড়েছে, যা সবগুলো গাছগুলো এক সমতলের রেখায় অবস্থান করতেছিল। অবশেষে কিছুক্ষণ বৃষ্টি ধাওয়া দেওয়ার পর আমরা আবার ফিরতেছিলাম সাধারণত দুপুরে লাঞ্চ করার জন্য। আমাদের সময় ঘনিয়ে আসছিল, তাই আমরা লাঞ্চ করার জন্য আমাদের নির্দিষ্ট গন্তব্যস্থলে পৌঁছতেছিলাম। এই পর্যায়ে রয়েছে আমাদের ফটো সেশন। ফটো সেশনের ভিতরে সাধারণত একের একের পরে আমাদের সকলকে দেখা যাচ্ছে। সকলেই আমার জন্য দোয়া করবেন এবং আমার চ্যানেল এবং পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আপনাদের দোয়া এবং সহযোগিতায় সামনে এগিয়ে যেতে চাই। দেখা হবে আবার সামনে কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।